এখানে আমি ওয়ান ফোর্থ কাপ ময়দা নিয়ে নিলাম। যদি পরে লাগে আমি আর একটু মিশিয়ে নেব। আমি এক চিমটি এখানে খাবার সোডা দিলাম, সামান্য একটু নুন দিলাম। এবার আমি এর মধ্যে ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিয়ে ময়দাটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে এর মধ্যে আমি বাড়িতে তৈরি করে রাখা ছানাটা দিয়ে দিচ্ছি। ছানাটা আমি লেবু দিয়ে তৈরি করেছিলাম, তৈরি করে ভালো করে ধুয়ে নিয়ে আমি জল ঝরাতে দিয়ে দিয়েছিলাম। এবার এই ছানাটাকে আমি নিয়ে নিচ্ছি। এবার ছানাটাকে দিয়ে খুব ভালো করে মেখে নেব। হাতের তালুটা দিয়ে এরকমভাবে ঘষে ঘষে মেখে নিতে হবে। দেখুন, এটার মধ্যে আরও একটুখানি ময়দা আমার অ্যাড করতে লাগবে। তার জন্য আমি আমি যে কাপ মেপে ময়দাটা নিয়েছিলাম সেই কাপেরই আমি হাফ কাপ ময়দা দিয়ে দিলাম। এটা দিয়েও ভালো করে মেখে নেব। খুব ভালো করে দেখুন, আমি এটাকে কিন্তু মেখে নিয়েছি। এবার আমি ছোট ছোট করে গোল গোল করে নিয়ে নেব। এই দেখুন, দেখুন এরমভাবে গোল গোল করে নিতে হবে। এইভাবে আমি প্রত্যেকটা করে নেব।
দেখুন আমার সমস্তগুলো গোল গোল করে করা হয়ে গেছে। এখানে আমার নটা হয়েছে। তেলটা গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে আমি একটা একটা করে বলগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। দেখুন আস্তে আস্তে কিন্তু কালারটা চেঞ্জ হতে শুরু করে দিয়েছে, আর সাইজেও একটু একটু বড় হয়ে গেছে, কারণ এর মধ্যে খাবার সোডা দেওয়া রয়েছে তাই ফুলে গেছে একটুখানি। দেখুন এইবারে কিন্তু আমি নামিয়ে নেব। এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, আমি এখানে স্টিলের পাত্র নিয়েছি, আপনারা যে কোনো পাত্রই ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে আমি এক কাপ চিনি দিয়ে দেবো। এই কাপে আমি এক কাপ দিলাম। এবার এই কাপেরই মেপে আমি এক কাপ জল দিয়ে দেবো। আমি কিন্তু এখনো পর্যন্ত ওভেনটাকে জ্বালাইনি, এবারে আমি ওভেনটাকে জ্বালিয়ে দেবো। এখানে গোলাপ জল দিয়ে দিলাম। দেখুন চিনিটা কিন্তু গলতে শুরু করে দিয়েছে। চিনিটা কিন্তু পুরোপুরি গলে গেছে। এখানে এক তার বা দুই তারের কোনো প্রয়োজন নেই। এবার যে আমি ভেজে রেখেছিলাম সেইগুলো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন ফুলে কিন্তু বড় বড় হয়ে গেছে। আরও দু তিন মিনিট মতো আমি গোলাপ জামুনগুলোকে ফুটিয়ে নেব। তৈরি হয়ে গেছে দেখুন। এবার আমি এই ঠান্ডা হতে দেবো, তারপরে সার্ভ করব। ওভেনটাকে বন্ধ করে দিচ্ছি।